এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর গরু খামো লাগবো না, এর বাপের দিব না নি? এ তো আনছে দশ হাজার, এর বাইরে করছে কিতা পরশু দিন দেখার দিয়ে দুই লাখ ভালাই দিছে। এর এর ভাই আপন ভাই কিতা করছে দেখার দিয়া এখন ফুলায় ভাড়াইছে না নি, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে ফুটে মারছে না বাপে কিছু খাইতে না নি। আচ্ছা দাঁড়াই, এখন থানাত গেছে, গিয়া এফআইআর হইছে, এরপরে চার্জশিট হইব, এরপরে আদালতে যাইব। আমার মতো উকিলে লাখ পাইলে ডেলি কত নিব? হ্যাঁ হ্যাঁ, প্রতি আজিরা আজিরা কত? এক হাজার করে তো মিনিমাম অভিজ্ঞতা নিব। এরপরে থানার মধ্যে বাইরে কিছু দালাল আছে, এরা বাপ গেলে কইব নয় ওসি সাহেবের সাথে আমার যোগাযোগ আছে, আপনার চার্জশিটটা আমি পাতলা করে দিব, টাকা আপনি পঞ্চাশ হাজার দিলাম। পাতলা যে চার্জশিট কিতা করে আমার জানা নাই। আর এবারে মনে করে গরিব মানুষ ওই আলু উলু বেচিয়া আনিয়া ওই বাচ্চারে গেছে দিব, গিয়া যখন নিয়ে ওসির দ্বারা গেছুই না, এমনি ভাবে পাতলা করে দিব। গেল কেন টাকা পঞ্চাশ হাজার। এখন আগাম দামি আনতেই না, পুরাতন পাগল, আগাম দামি আনতে গেলে যাইতেই হবে রিসার্চ হাইকোর্ট। গিয়ে কেন একবারে মাগনা সুরত করে দিল চল্লিশ হাজার। কত? চল্লিশ গেল। চার্জশিট পাতলা করার নামে কত গেল? গেল কত? নব্বই। এরপরে উকিল যে কোনো একটা বাবুর নাম কও, এই মামলা বাবদ উকিলে পাইব মিনিমাম তিরিশ হাজার। কত গেল? এক লাখ বিশ। এরপরে জেলে মারছে এ দিব না, ইয়ে তো শোনা গেছে রোল, এ তারা লাগলা কইব ওন কঠিন করে চার্জশিট করে দিব, তুই দেলা চল্লিশ। এরপরে এ কঠিন করে দিবার লাগি কইব ওসির নাম ঘুরিয়া লইবা আরো চল্লিশ, এও গেল, এ এ গাঁৱলীও খাইল, দেহ গেল। এরপরে এক সময় মাসে একলা ডেট করবো, এইখান থেকে সকালবেলা খায় না খায়, সকালবেলা যাইতে গোবিন্দ কোর্ট গিয়া কোর্ট গেলে পরে টাকা খরচা হইয়া উকিলে কইব আজকে তো কোর্ট উঠছে না। হ্যাঁ হ্যাঁ, আর মহিলা কইব টাকাটা বিকাশে পাঠাই দাও, কিতা খেত পাঠাই দেও। এই চুনারুঘাটের একলা গরিব কোন গরিব দেখছো? একলা উকিল গরিব দেখছো? এই যে আমি ব্যারিস্টার শৈল খারেন, তোমরা টাকা একটু হয়তো তোমরা না ওই শরীয়তপুর বরিশাল থেকে টাকা খাপলাইয়া লই আইনা সোনার মাধবপুর লাগছি। আমি তো লাভ উইকাল সরকারের দেয় দুই কোটি, আর আমি ব্যারিস্টার হিসাবে ইনকাম করে আইন আরো পঞ্চাশ লাখ আইনা কোনো হিসাব নাই, পাবলিকের দিবার আগে আবার সোনার গান। এটা হইলো ফাইনালি গানলে বাণী সমুদ্র পরে ওই আমার টাকা ইয়া সোনারঘাট মাধবপুর লাগে। এখন আমি একটা উদাহরণ দেখাইলাম যে বড় ভাইয়ে দশ হাজার রুজি করছে গোল করিয়া, আর ছোট ভাইয়ে বাবের দেড় লাখ খরচ করছে গাওয়াইয়া।
এই একটা এখন ই ফ্যামিলিটা বালা থাকার সুযোগ আছে নি? তোমরা একটা জলজন্ত উদাহরণ আজকে দিয়া গেলাম। এরপরে যদি মনে করো চাকুলিয়া গুড়িয়া ঘুরাই ঘুরতায় ঘুরে গাওয়াই লিখায়, তেরে বাই গাওয়াতে এমপির গাওয়াইও, তাও আমার জনগণ গাওয়াইও না। আমি একটা উদাহরণ দিলাম, এই দেখুন এলাকার মানুষ কিভাবে গরিব হয়, একটা উদাহরণ আমি দিলাম। যাই হোক, এরা যে হয় বোঝা লাভ নাই, কারণ খসবার লোক কিন্তু ফিরের মাছ শেষ হয়। এরা কিন্তু শেষ, এটা কিন্তু আমার খেলা জানি মনটায় বাইরিতেছে, গোল আড়াই দিব। আর এরা তো কারেন্ট আছে চলল মিয়া, এরা আইন মন্ত্রী আছে মিয়া। আজকে খেলার আশি মিনিটের সময় খুব একটা আইন হইছে পেনাল্টি দেবো, বলবো তোমরা কিন্তু আমার আইন বেশি বুঝো। এবারে কোনানো পেনাল্টি খাইয়া বুঝি গিয়া। তবে ভালো লাগছে এই যে কসবার মানুষ এত কষ্ট কইরা এত দূর থেকে আইছে, একটা হাততালি দিতাই না কসবার মানুষের লেগা। ওই কোন হাততালি দেয় না, এরা মনে হচ্ছে এক টাকা দিবি গিয়া। এ কসবার মানুষের লেগে হাততালি হোক। আমি অত্যন্ত কৃতজ্ঞ, বালা করে খাওয়াইতেও পারছি না রে ভাই কসবার ভাই রে, তাও তোমরা আইছো, তোমরা কেন একদিন যাইবো গিয়া তোমরা সাথে একটা আত্মীয়তা করে তুলবো। Thank you, thank you. এই তোর মুখ দিয়ে শুয়েম, এই আমরা ভিকটিমের মুখ থেকে নয়, এ যে এর পায়ে যে গাওয়াইছে, এর ভিকটিমে নয় যে এটা যে খরণ না, এর কি পরিমাণ যন্ত্রণা, এটা এর মুখ দিয়ে একটু হই পড়ে।
আসলে এগুলো যে মারামারি কাটাকাটি মানে এত বেজাল ঝামেলা, এর চেয়ে আর কিছু না। আমি দুদিন প্র্যাকটিসই করতে পারছি না, মানে দৌড়াদৌড়ি করতে করতে গিয়া। আসলে এইগুলা থেকে আমরা সবাই বিরত থাকবো, এটি সবচেয়ে ভালোই ভালো।
Thank you, thank you, thank you.